মেরো না, মেরো না জল্লাদ গো, মেরো না আমারে মরি গো, ও জল্লাদ ভাই গো, ও আমার পদাঘাতে গেল ওরে জীবন। তুমি আমার ধর্মের ভাই গো, ও ধর্মের কাজ করো তুমি গো, ও জল্লাদ ভাই গো, ও আমার পদাঘাতে গেল ওরে জীবন। বালক, তোমার বাড়ি কোথায়? হারিশপুরে বাড়ি আমার গো, পিতার নামটি নাহার সাহেব গো, ও জল্লাদ ভাই গো, ও আমার পদাঘাতে গেল ওরে জীবন। যার বাড়ি নুন নমক খেয়ে মানুষ, আর তারই ছেলে আমি হত্যা করবো? না, না, আমি হত্যা করতে পারবো না। যাও বালক, তুমি এই রাজ্য থেকে ওই রাজ্য, অন্য রাজ্যে চলে যাও, তুমি এখান থেকে পলিয়া চলে যাও। জল্লাদ ভাই, তুমি রক্ত পাবে কোথায়? তোমার মতন আমার অনেক বুদ্ধি আছে, ওই বন থেকে আমি শিয়ালকে কুকুর কেটে রক্ত আমি মহাজনের কাছে দেখাবো। যাও, তুমি এখান থেকে বিদায় হও। হ্যাঁ জল্লাদ ভাই, আমি বিদায় হলাম। আমার নাসিমাকে তুমি বললো, তুমি এই সংবাদ পৌঁছাইয়ে দেবে। হ্যাঁ, আমি তাই দেবো, যাও।